বাংলাদেশ ফুটবলে এক ঐতিহাসিক রাত। এমন আনন্দে বহুদিন ডুবেছিল না দেশ। আর সেই আনন্দকে এক বাক্যে সবচেয়ে জোরালোভাবে প্রকাশ করলেন বাংলাদেশ জাতীয় দলের তারকা ফুটবলার হামজা চৌধুরী। ম্যাচের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, আজ আমরা আঠারো কোটি মানুষকে খুশি করেছি। হ্যাঁ, ঠিকই শুনছেন। জন্মসূত্রে ইংল্যান্ডের হলেও মায়ের দেশের প্রতি গভীর টান থাকা এই মিডফিল্ডার জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে নিজের দায়িত্ব, অনুভূতি আর গর্ব সবকিছুই উজাড় করে দিয়েছেন মাঠে। আর তাই বড় জয়ের পর তিনি মনে করেছেন, এই জয় শুধু মাঠের এগারো জনের নয়, এটি পুরো জাতির জয়। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ ছিল আক্রমণাত্মক। বলের দখল, গতি, পাস সব ক্ষেত্রেই প্রতিপক্ষকে পিছনে ফেলে এগিয়ে যায় লাল সবুজের দল। হামজা শুধু খেলেননি, মাঠে ছিলেন দলের ছন্দ, নিয়ন্ত্রণ আর নেতৃত্বের প্রতীক। মাঝমাঠে তার বারবার বল কাটা, সঠিক পাস আর খেলার গতি নিয়ন্ত্রণ সবই বাংলাদেশকে দিয়েছে আলাদা আত্মবিশ্বাস। ম্যাচ শেষে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে। সমর্থকদের উল্লাসে স্টেডিয়াম যখন ফেটে পড়ছে, তখনই হামজা চৌধুরীর সেই আবেগী মন্তব্য প্রকাশ্যে আসে। তিনি বলেন, এই জয় কোনো ব্যক্তিগত অর্জন নয়, এটি পুরো দেশের। আজ আমরা আঠারো কোটি মানুষকে খুশি করেছি। এই আনন্দের সঙ্গে পৃথিবীর কোনো কিছুর তুলনা নেই। তার এই কথা মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায়। হাজার হাজার সমর্থক হামজার এই আবেগময় বাক্যকে দেশপ্রেম, দায়িত্ববোধ ও নিবেদনের প্রতীক হিসেবে দেখছেন। অনেকে বলছেন, হামজা শুধু খেলার মাঠে নয়, তিনি আমাদের হৃদয়েও জায়গা করে নিয়েছেন। বাংলাদেশ ফুটবলের দীর্ঘদিনের খরা যেন এই ম্যাচের মাধ্যমে কাটল। বহুদিন পর জাতীয় দলকে এমন সমন্বিত খেলায় দেখা গেল। তরুণরা নতুন উদ্যম নিয়ে মাঠে লড়াই করেছে, আর বিদেশ ফেরত হামজা চৌধুরীর উপস্থিতি দলের খেলা ও মনোবলে এনে দিয়েছে আলাদা শক্তি। এদিকে ভক্তরা মনে করছেন, এটি বাংলাদেশ ফুটবলের একটি নতুন সূচনা। এভাবে চলতে পারলে আন্তর্জাতিক অঙ্গনে দেশ আরও বড় অর্জন পেতে পারে। শেষ কথা, হামজা চৌধুরীর কণ্ঠে উচ্চারিত আঠারো কোটি মানুষ শুধু একটি সংখ্যা নয়, এটি একটি অনুভূতি, একটি জাতির স্বপ্ন এবং এক ফুটবলারের হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসা সত্যিকারের দেশপ্রেম। এমনই অনুপ্রেরণাদায়ক আরও সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন। B D News উনিশশো একাত্তর।